কড়াইতে আমি তেল দিলাম। তেল গরম হয়ে গেলে আমি কালো জিরে দেবো। এ দেখেন এ দেখেন তরুল উচ্ছে দিয়ে শুক্তো রান্না করবো আজ আমি। উচ্ছেগুলো আমি কড়াইতে দিলাম। উচ্ছে দিয়ে তরুল দিয়ে মাছ রান্না করবো, শুক্তো করবো। এই দেখেন আমি উচ্ছে দিয়ে তরুল কীভাবে শুক্তো করছি। আগে উচ্ছেটা আমি ভেজে নেব, হালকা একটু লবণ দেবো। হ্যাঁ, লবণ দিয়ে উচ্ছেগুলো আমি ভেজে নিয়েছি। উচ্ছে আমি হলুদ দেবো না, লবণ দিয়ে উচ্ছেগুলো ভেজে নেবো তেলে। দেখেন উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তরুলগুলো দেবো। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। এবার আমি এগুলো নাড়তে থাকবো। জল বেরোবে, তরুল থেকে জল বেরিয়ে যাবে। আমি ঢেকে দেবো না। চুলার জালটা আমি হাইতে রাখবো। তরুলে আমি চিনি দেবো।
দুইটা তেজপাতা দিলাম। এবার আমি মাছগুলো দেবো, তরুল শুক্তো এই মাছগুলো আমি দেবো। দেখেন আমি এতে এক ফোঁটাও জল ইউজ করব না, এভাবেই রান্না করব। দেখেন এবার আমি জিরা আর কালো জিরা বেটে রেখেছি আর রাঁধুনি একসাথে। শুক্তো অবশ্যই রাঁধুনি কালো জিরা জিরার সঙ্গে বেটে দেবেন, তাহলে খুব সুন্দর লাগবে খেতে। এটা আমি তিন রকম রাঁধুনি, কালো জিরা আর শাহি জিরা একসাথে বেটে দিলাম। এটা আমি এবার এক মিনিটের জন্য ঢেকে দেবো। এক মিনিট পরে আমি ঢাকনিটি উঠাচ্ছি। দেখেন ঢেকে দেওয়ার জন্য আর একটু জল বেরিয়েছে। এই যে উচ্ছে দিয়ে তরুল দিয়ে মাছ শুক্তো আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখেন উচ্ছে দিয়ে তরুল দিয়ে মাছ শুক্তো রান্না করছি। আপনারা এভাবে রান্না করবেন। দেখছেন তরুলগুলো কেমন দাগা দাগা আস্তে আস্তে রয়েছে, একটা গলে যায়নি। আপনারা এভাবে রান্না করবেন, খুব সুন্দর লাগবে দেখতে, খেতেও।